আসসালামু আলাইকুম যারা ফিলান্সিং ভর্তি পরীক্ষা দিবেন তারা সবাই চিন্তিত আছেন কিভাবে আপনি এই পরীক্ষায় লিখবেন কিভাবে আপনি এই পরীক্ষায় পাশ করতে পারবেন কত মার্কস আপনাদের পরীক্ষা হবে এই বিষয়গুলো নিয়ে আপনারা কিন্তু অনেকেই আপনারা কনফিউশনে আছেন এবং চিন্তিত আছেন তো আপনাদের পঁচিশ মার্কস এমসিকিউ এবং পঁচিশ মার্কস রিটার্ন পরীক্ষা হবে সো আজকের এই ভিডিওতে আপনাদের এমসিকিউর যে পঁচিশ মার্কস আছে পঁচিশ মার্কে এমসিকিউর জন্য আপনাদেরকে আমি কিছু সাজেশন দিব যে সাজেশনগুলোর ভিতর থেকে আশা করছি আপনারা পঁচিশ মার্কস কমন পেয়ে যাবেন সো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওতে আমি যে সাজেশনগুলো দিব এগুলো আপনাকে মুখস্থ করে রাখতে হবে যাতে আপনি খুব সহজেই পরীক্ষার দিন লিখতে পারেন সর্বপ্রথম প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট কমন স্যালেন্স ফর ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে অল অব দ্য ইউপ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য বেস্ট ওয়ে টু সেট রেটস অ্যাজ এ ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে রিসার্চ ইন্ডাস্ট্রি রেটস অ্যান্ড সেট কম্পিটিটিভ প্রাইসেস এরপরের প্রশ্ন হোয়াট শুড আ ফ্রিলান্সার ইনক্লুড ইন আ প্রোপোজাল সঠিক উত্তর হচ্ছে অল অব দ্য এব এরপরের প্রশ্ন হুইস অপশান ইজ ইউজ টু শর্ট ডেটা ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথমে ডেটাতে ক্লিক করতে হবে এরপরে শর্ট অপশানে ক্লিক করে শর্ট করতে হবে এরপরের প্রশ্ন হুইস ফাংশন ইজ ইউজ টু ফাইন্ড লার্জেস্ট নাম্বার ইন এ রেঞ্জে সঠিক উত্তর হচ্ছে ইকোয়েল ম্যাক্সিমাম এরপরের প্রশ্ন হুইস ফ্যাক্টর ইজ কি টু বিকামিং এ সাকসেসফুল ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে নেটওয়ার্কিং অ্যান্ড বিল্ডিং স্ট্রং ক্লায়েন্ট রিলেশনশিপস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট ফর প্রিন্টিং আয়ার্কশিট ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস পি এরপরের প্রশ্ন হুইজ ফর্মুলা উড ইউ ইউজ টু ফাইন্ড অ্যাভারেজ অফ নাম্বার ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে ইকোয়েল অ্যাভারেজ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য এক্সেল শর্টকাট কন্ট্রোল প্লাস শিফট প্লাস এল সঠিক উত্তর হচ্ছে অ্যাডস অর রিমুভ আ ফিল্টার এরপরের প্রশ্ন হু ইজ দ্য ফাউন্ডার অফ ফেসবুক সঠিক উত্তর হচ্ছে মার্ক জাকারবাগ এরপরের প্রশ্ন হুইস ফাংশন উড ইউ ইউজ টু ক্যালকুলেট দ্য সাম অফ এ রেঞ্জ ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে ইকোয়েল সাম এরপরের প্রশ্ন হোয়াট ইজ আ কমন ইস্যু উইথ এ ফ্রিলান্সিং প্ল্যাটফর্ম সঠিক উত্তর হচ্ছে হাই কমিশন ফিস এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ প্রোপোজাল ইন ফ্রিলান্সিং সঠিক উত্তর হচ্ছে এ পিস অর অফার ফর সার্ভিস টিউ এ ফনসিয়াল ক্লায়েন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ অ্যান ইনভয়েস ইন ফ্রিল্যান্সিং সঠিক উত্তর হচ্ছে এ ডিটেল্ড বিল সেন্ট টু ক্লায়েন্ট ফর সার্ভিসেস রেডার্ড এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং স্কিলস ইজ নট অ্যাসেন্সিয়াল ফর ফ্রিলান্সার সঠিক উত্তর হচ্ছে অ্যাবিলিটি টু ওয়ার্ক ইন আ টিম এরপরের প্রশ্ন হুইস অফ দেস ইজ এ কমন ফ্রিল্যান্স জব সঠিক উত্তর হচ্ছে অল অফ দ্য এব অর্থাৎ সবগুলো এখানে সঠিক সফটওয়্যার ডেভেলপমেন্ট কন্টেন্ট রাইটিং গ্রাফিক্স ডিজাইন এর পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট কমন পেমেন্ট মেথড ফর ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে পেপাল এর পরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ইজ আ কমন চ্যালেঞ্জ ফর ফ্রিল্যান্সার সঠিক উত্তর হচ্ছে রেগুলার ইনকাম এর পরের প্রশ্ন হাউ ক্যান আ ফ্রিল্যান্সার ফাইন্ড ক্লায়েন্টস সঠিক উত্তর হচ্ছে অল অফ দ্য ইব এর পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ডিফল্ট ফাইল এক্সটেনশন ফর অ্যান এক্সেল ওয়ার্কশিট সঠিক উত্তর হচ্ছে ডট এক্স এল এস এক্স এর পরের প্রশ্ন হোয়াট শুড বি ইনক্লুড ইন আ ফিলান্সার Work for Leo. সঠিক উত্তর হচ্ছে সিম্পল অফ ফার্স্ট ওয়ার্ক অ্যান্ড সার্ভিসেস অফার এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য প্রাইমারি রিজন ফর সাইনিং আ কন্ট্যাক্ট উইথ আ ক্লায়েন্ট ইজ এ অ্যাজ এ ফ্রিল্যান্সার সঠিক উত্তর হচ্ছে টু স্টেবিল ক্লিয়ার এক্সপেক্টেশন অ্যান্ড রেসপন্সিবিলিটিস এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোইং প্ল্যাটফর্মস হেলথ ফ্রিলান্সার ফাইন্ডস ওয়ার্ক সঠিক উত্তর হচ্ছে লিঙ্কড ইন ফাইভার আপ ওয়ার্ক অর্থাৎ সবগুলোই সঠিক হাউ ডু ইউ ইনসার্ট হাইফার লিঙ্ক ইন পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথম ইনসার্ট এরপর হচ্ছে হাইফার লিঙ্ক এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট স্কিলস ফর এ সাকসেসফুল ফিল আনসার সঠিক উত্তর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট এরপরের প্রশ্ন হুইস অব দ্য ফ্লোয়িং ইজ নট এ বেনিফিট অফ ফ্রি ল্যান্সিং সঠিক উত্তর হচ্ছে ফিক্সড স্যালারি এরপরের প্রশ্ন হোয়াট ইজ ফ্রি ল্যান্সিং সঠিক উত্তর হচ্ছে ওয়ার্কিং ফর মাল্টিপল ক্লায়েন্টস অন এ কন্ট্যাক্ট বেসিস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট টু স্টার্ট দ্য স্লাইড শিও ফ্রম দ্য কারেন্ট স্লাইড ইন পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে শিফট প্লাস ফাইভ এর ফলের প্রশ্ন হোয়াট ডাস কন্ট্রোল প্লাস এ ডিউ ইন ওয়ার্ল্ড সঠিক উত্তর হচ্ছে সিলেক্ট অল দ্য টেক্সট ইন দ্য ডকুমেন্ট হুইস টুল ইজ ইউজ টু অ্যাড শেপস টু এ পাওয়ার পয়েন্ট স্লাইড সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথম ইনসার্টে ক্লিক করতে হবে এরপর শেপসে ক্লিক করতে হবে এরপরের প্রশ্ন হাউ ডু ইউ অ্যাপ্লাই এ ডিজাইন থিম টু ইউর পাওয়ার পয়েন্ট রেপ্রেজেন্টেশন সঠিক উত্তর হচ্ছে ডিজাইন তারপরে হচ্ছে থিম এরপরের প্রশ্ন হুইস ভিউ ইজ দ্য ডিফল্ট ভিউ হোয়েন ইউ ওপেন পাওয়ার ফয়েন্ট সঠিক উত্তর হচ্ছে নর্মাল ভিউ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ স্লাইড অ্যালাউড ইন পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে চারশো এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য কন্ট্রোল প্লাস এম শর্টকাট ডু ইন পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে অ্যাডস আ নিউ স্লাইড এরপরের প্রশ্ন হাউ ডু ইউ অ্যাড আ নিউ ওয়ার্কশিট টু ইন অ্যান এক্সেল ওয়ার্ক সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথম ইনসার্টে ক্লিক করতে হবে এরপর ওয়ার্কশিটে যেতে হবে এরপরের প্রশ্ন হুইস কি ইজ ইউজ টু এডিট দ্য অ্যাক্টিভ সেল ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে এফ টিউ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ডিফল্ট অ্যানিমেশন ডিউরেশন ইন পাওয়ার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে টু সেকেন্ডস এরপরের প্রশ্ন ইন পাওয়ার পয়েন্ট হাউ ডু ইউ অ্যাড অডিও টু এ স্লাইড সঠিক উত্তর হচ্ছে সর্বপ্রথম ইনসার্টে ক্লিক করতে হবে এরপর অডিওতে ক্লিক করে অ্যাড করতে হবে অডিও এর পরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ডিফল্ট স্লাইড লেআউট ইন ফার পয়েন্ট সঠিক উত্তর হচ্ছে টাইটেল অ্যান্ড কন্টেন্ট এরপরের প্রশ্ন হুইস অব দ্য ফ্লোয়িং ইজ পপুলার সার্চ ইঞ্জিন সঠিক উত্তর হচ্ছে গুগল এরপরের প্রশ্ন হুইস ফ্যাক্টর ইজ কি টু বি এ সাকসেসফুল ফ্রিলান্সার সঠিক উত্তর হচ্ছে নেটওয়ার্কিং অ্যান্ড বিল্ডিং স্ট্রং ক্লায়েন্ট রিলেশনশিপস এরপরের প্রশ্ন হুইস ফাংশন উড ইউ ইউজ টু ক্যালকুলেট দ্য সাম অফ এ রেঞ্জ ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে ইকোয়েল সাম এরপরের প্রশ্ন হোয়াট ইজ এ কমন ইস্যু উইথ ফ্রিলান্সিং প্ল্যাটফর্মস সঠিক উত্তর হচ্ছে হাই কমিশনস ফিস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট কমন স্যালেন্স ফর ফিলান্সার সঠিক উত্তর অল অফ দ্য এ বব এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং স্কিলস ইজ নট এসেন্সিয়াল ফর ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে এবিলিটি টু ওয়ার্ক ইন এ টিম এরপরের প্রশ্ন হুই ইজ ফাউন্ডার অফ ফেসবুক সঠিক উত্তর হচ্ছে মার্ক জ্যাকারবাগ এরপরের প্রশ্ন হুইস ফাংশন ইজ ইউজ টু ফাইন্ড দ্য লার্জেস্ট নাম্বার ইন এ রেঞ্জ সঠিক উত্তর হচ্ছে ইকোএল ম্যাক্স এরপরের প্রশ্ন হুইস অপশন ইজ ইউজ টু শর্ট ডেটা ইন এক্সেল সঠিক উত্তর ডেটা এরপরে হচ্ছে শর্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য এক্সেল শর্টকাট কন্ট্রোল প্লাস শিপ প্লাস এল সঠিক উত্তর হচ্ছে অ্যাডস অর রিমুভ আ ফিল্টার এরপরের প্রশ্ন হুইজ ফর্মুলা উড ইউ ইউজ টু ফাইন্ড দ্য এভারেজ অফ নাম্বারস ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে ইকোয়াল এভারেজ এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য শর্টকাট ফর প্রিন্টিং আ ওয়ার্কশিট ইন এক্সেল সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস পি এরপরের প্রশ্ন হোয়াট শুড আ ফিলান্সার ইনক্লুড ইন এ প্রোপোজাল সঠিক উত্তর হচ্ছে অল অফ দ্য এব এরপরের প্রশ্ন হাউ ক্যান এ ফিলান্সার ফাইন্ড ক্লায়েন্টস সঠিক উত্তর হচ্ছে অল অফ দ্য এব এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ডিফল্ট ফাইল এক্সটেনশন ফর অ্যান এক্সেল ওয়ার্কবুক সঠিক উত্তর হচ্ছে ডট এক্স এল এস এক্স এরপরের প্রশ্ন হোয়াট ইজ অ্যান ইনভয়েস ইন ফিলান্সিং সঠিক উত্তর হচ্ছে অ্যা ডিটেলড বিল সেন্ট ইউ ক্লায়েন্ট ফর সার্ভিস ইস রেন্ডার্ড এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য মোস্ট কমন পেমেন্ট মেথড ফর ফিলান্সার সঠিক উত্তর হচ্ছে পেপাল এরপরের প্রশ্ন কম্পিউটার কিবোর্ড কী ধরনের যন্ত্র কম্পিউটার কীবোর্ড হচ্ছে একটি ইনপুট যন্ত্র এরপরের প্রশ্ন হাট ডাচ স্ট্যান্ড ফর সঠিক উত্তর হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম এরপরের প্রশ্ন কম্পিউটারের মস্তিষ্ক কোনটি কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউকে সিপিইউয়ের ফুল হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এরপরের প্রশ্ন কন্ট্রোল প্লাস সি এর কাজ কী কন্ট্রোল প্লাস সি এর কাজ হচ্ছে কোনো কিছু কপি করা সঠিক উত্তর কপি এর প্রশ্ন উইস অফ দ্য ফ্লোইং ইজ দ্য মেইন ফাংশন অফ দ্য অপারেটিং সিস্টেম সঠিক উত্তর হচ্ছে ম্যানেজ হার্ডওয়্যার রিসোর্সেস এরপরের প্রশ্ন হোয়াট ডাজ সিফিউ স্ট্যান্ড ফর সঠিক উত্তর হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট প্রশ্ন হুইস অফ দিস ইজ অ্যান এক্সাম্পল অফ এ ক্লাউড স্টোরেজ সার্ভিসেস সঠিক উত্তর হচ্ছে ড্রফ বক এরপরের প্রশ্ন হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সংযোগ ঘটায় কোনটি সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেমের প্রশ্ন এর এয়ারফোন রূপ কি সঠিক উত্তর হচ্ছে ইন্টারনেট প্রোটোকল এরপরের প্রশ্ন কোনটি একটি ব্রাউজার ক্রম হচ্ছে একটি ব্রাউজার ক্রোম বর্তমানে সবাই ব্যবহার করে থাকে গুগল ক্রোম এরপরের প্রশ্ন একটি ইনপুট ডিভাইস কোনটি সঠিক উত্তর হচ্ছে কিবোর্ড একটি ইনপুট ডিভাইস এরপরের প্রশ্ন ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট কোনটি সঠিক উত্তর হচ্ছে ডট এআই এরপরের প্রশ্ন কম্পিউটার শব্দটি এসেছে কোন শব্দ থেকে সঠিক উত্তর হচ্ছে কম্পিউট শব্দ থেকে এরপরের প্রশ্ন কম্পিউটারের প্রাথমিক মেমোরি কী নামে পরিচিত সঠিক উত্তর হচ্ছে র্যাম নামে পরিচিত এরপরের প্রশ্ন উইন্ডোজ অপারেটিং সিস্টেমে নির্মাতা কোন কোম্পানি সঠিক উত্তর হচ্ছে মাইক্রোসফট কোম্পানি এরপরের প্রশ্ন সিএম রং রঙ কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সঠিক উত্তর হচ্ছে প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে এরপরের প্রশ্ন গ্রাফিক্স ডিজাইনের প্রধান উপাদান কী সঠিক উত্তর হচ্ছে রং লাইন এবং টেক্সচার এরপরের প্রশ্ন টেক্সট সেন্টারে নিয়ে যাওয়ার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয় সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস ই শর্টকাট কি ব্যবহার করা হয় এরপরের প্রশ্ন টেক্সট আন্ডারলাইন করার জন্য শর্টকাট কী কি। সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস ইউ দিয়ে মূলত টেক্সটকে আন্ডারলাইন করা হয় এরপরের প্রশ্ন ফেস্ট করার জন্য কী কী চাপতে হয় সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস ভি এরপরের প্রশ্ন টেক্সটকে বোল্ড করার শর্টকাট কি কী কন্ট্রোল প্লাস বি হচ্ছে কোনো টেক্সটকে বোল্ড করার শর্টকাট কী এরপরের প্রশ্ন ডকুমেন্ট সব নির্বাচিত করার জন্য কোন শর্টকাট ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস এর মাধ্যমে ডকুমেন্টের সব নির্বাচিত করা হয় এরপরের প্রশ্ন খোলা ডকুমেন্টস একটি নির্দিষ্ট শব্দ খুঁজতে কোন শর্টকাট কী ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস এফ শর্টকাট কি ব্যবহার করা হয় এরপরের প্রশ্ন পূর্ববর্তী কাজ ফিরিয়ে নেওয়ার শর্টকাট কী কী কন্ট্রোল প্লাস জেড এরপরের প্রশ্ন টেক্সট কপি করার জন্য কোন শর্টকাট কী ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস সি ব্যবহার করা হয় এরপরের প্রশ্ন কোনো কিছু কাট করার শর্টকাট কী কী সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স এরপরের প্রশ্ন কোনো এরপরের প্রশ্ন ডকুমেন্ট সেভ করার জন্য শর্টকাট কী কী কন্ট্রোল প্লাস এস এর মাধ্যমে ডকুমেন্ট সেভ করা হয় এরপরের প্রশ্ন কোনটি কিওয়ার্ড রিসার্চ টুল হিসাবে ব্যবহৃত হয় সঠিক উত্তর হচ্ছে এএস র্যাপস এরপরের প্রশ্ন এসইউও কত ধরনের অ্যাস আছে তিন ধরনের অফ পেজ অন পেজ এবং টেকনিক্যাল এস এর এরপরের প্রশ্ন এমএস ওয়ার্ডে নতুন ডকুমেন্ট তৈরির জন্য কোন শর্টকাট কী ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস অ্যান ব্যবহার করা হয় এরপরের প্রশ্ন ডকুমেন্ট প্রিন্ট করার শর্টকাট কী কী কন্ট্রোল প্লাস ফি এরপরের প্রশ্ন অনপেজ অ্যাসিউ এর একটি উদাহরণ কী অনপেজ অসি উদাহরণ হচ্ছে ম্যাটা ট্যাগ অপটিমাইজেশন এরপরের প্রশ্ন কোনটি একটি সার্চ ইঞ্জিন নয় সঠিক উত্তর হচ্ছে ফেসবুক ফেসবুক হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া এরপরের প্রশ্ন অ্যাসসিও এর পূর্ণরূপ কী অ্যাসসি এর পূর্ণরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এরপরের প্রশ্ন ওয়েবসাইটের জন্য ডোমিন কী ওয়েবসাইটের জন্য ডোমিন হচ্ছে একটি নাম বা ঠিকানা এরপরের প্রশ্ন ডেটা বেস ম্যানেজমেন্ট সিস্টেম কোনটি মাই এস এল হচ্ছে ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম প্রশ্ন একটি সি এস এস ফ্রেমওয়ার্ক কোনটি বুট স্ট্রাফ এরপরের প্রশ্ন এচ পুনরূপ পূর্ণোরূপ কী এইচটিভি এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্স ট্রান্সফার প্রোটোকল এরপরের প্রশ্ন জাবাই স্ক্রিপ্ট এর কোন ফাইল এক্সটেনশন ব্যবহার করা হয় সঠিক উত্তর হচ্ছে ডট জে এক্স এরপরের প্রশ্ন এস এর কোন ট্যাকটি একটি হেডিং তৈরি করে সঠিক উত্তর হচ্ছে এইস পয়েন্টে একটি হেডিং তৈরি করে এরপরের প্রশ্ন সিএসএস কোন ধরনের ভাষা সিএসএস হচ্ছে একটি স্টাইলিং ল্যাঙ্গুয়েজ অর্থাৎ একটি স্টাইলিং ভাষা এরপরের প্রশ্ন কম্পিউটারের কোন অংশটি ডেটা স্টোর করে সঠিক উত্তর হচ্ছে হার্ড ডিস্ক এরপরের প্রশ্ন নিচে কোনটি বাংলা লিখার সফটওয়্যার নয় সঠিক উত্তর হচ্ছে বাংলা কর এরপরের প্রশ্ন কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার সঠিক উত্তর হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এরপরের প্রশ্ন অ্যান্টিভাইরাস কি সঠিক উত্তর হচ্ছে সিস্টেম সফটওয়্যার এরপরের প্রশ্ন হুইস অফ দিস ইজ ইউজড ফর ক্রিয়েটিং এ ওয়েব পেজ লেআউট সঠিক উত্তর হচ্ছে সিএসএস এর ফলের প্রশ্ন হুইস অফ দিস ইজ এ টাইপ অফ এ সেকেন্ডারি স্টোরেজ সঠিক উত্তর হচ্ছে হার্ড ড্রাইভ এরপরের প্রশ্ন হুইস অফ ভিউ অ্যালাউজ ইউ টু সি ইউর ডকুমেন্ট অ্যাজ ইট উইল অ্যাফেয়ার হোয়েন প্রিন্টেড সঠিক উত্তর হচ্ছে প্রিন্ট লেআউট এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ইজ আ মেথড ই টু সিলেক্ট এন্টার প্যারাগ্রাফ ইন ওয়ার্ড সঠিক উত্তর হচ্ছে ক্লিক থ্রি টাইমস এরপরের প্রশ্ন ইন ওয়ার্ড হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য ট্রাক চেঞ্জেস ফিচার্স সঠিক উত্তর হচ্ছে ই টেক্স চেঞ্জ মেড বাই অপশন ইন আ ডকুমেন্ট এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ম্যাক্সিমাম নাম্বার অফ কলমস ইন এ টেবল ইন ওয়ার্ড সঠিক উত্তর হচ্ছে সিক্স থ্রি অর্থাৎ তেষট্টি এর এরপরের প্রশ্ন হুইচ অফ দ্য ফ্লোয়িং ইজ ইউজ টু ইনসার্ট ফুট ফুট নোটস ইন এ ওয়ার্ড ডকুমেন্ট সঠিক উত্তর হচ্ছে রেফারেন্স এরপর হচ্ছে ফুট নোট এরপরের প্রশ্ন উইস অফ দ্য ফ্লোইং ইজ ইস কি ইজ ইউজ টু ইন্টার অ্যালাইন টেক্সট ইন মাইক্রোসফট ওয়ার্ড সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস ই এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ডিফল্ট ফাইল এক্সটেনশন ফর এ ওয়ার্ড ডকুমেন্ট সঠিক উত্তর হচ্ছে ডট এর এরপরের প্রশ্ন হোয়াট ফিচার্স ইন ওয়ার্ড অ্যালাউ ইউ টু চেক স্পেলিং অ্যান্ড গ্রামার সঠিক উত্তর হচ্ছে গ্রামার চেকার এরপরের প্রশ্ন হুইজ হুইস স্ট্যাব অন দ্য রিবন অ্যালাউ ইউ টু ইনসার্ট আর টেবল ইন ওয়ার্ড সঠিক উত্তর হচ্ছে ইনসার্ট এরপরের প্রশ্ন হোয়াট ডাজ ডিএনএস স্ট্যান্ড ফর ডিএনএস ফুল ফর্ম হচ্ছে ডোমেন নেইম সিস্টেম এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য পারাজ অফ দ্য টেক্স ম্যানেজার ইন উইন্ডোজ টু মনিটর অ্যান্ড ম্যানেজ সিস্টেম পারফরমেন্স অ্যান্ড রান্নিং অ্যাপ্লিকেশনস এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফ্লোয়িং ইজ নট অ্যান এক্সাম্পল অফ সিস্টেম সফটওয়্যার সঠিক উত্তর হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড এরপরের প্রশ্ন হোয়াট ইজ দ্য ফ্লোয়িং ইজ ইউজ টিউ প্রিন্ট আর ডকুমেন্ট ইন আ কম্পিউটার সিস্টেম সঠিক উত্তর হচ্ছে প্রিন্টার এরপরের প্রশ্ন ওয়েস অফ দিস ইজ দ্য মোস্ট কমন ওয়েব ব্রাউজার ইউজ টু দ্য ইন্টারনেট সঠিক উত্তর হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য অ্যাক্রোনিম নেম ভিভি অ্যান্ড স্ট্যান্ড ফর সঠিক উত্তর হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক এরপরের প্রশ্ন হুইস অব দ্য ফ্লোয়িং ইজ এ নট এ ওয়েব ব্রাউজার সঠিক উত্তর হচ্ছে গুগল ড্রাইভ এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য ডব্লিউ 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 ইন আবসাইট অ্যাড্রেস স্ট্যান্ড ফর সঠিক উত্তর হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোইং ইজ নট এ কমন ফাইল এক্সটেনশন ফর অ্যান ইমেজ সঠিক উত্তর হচ্ছে ডট এম পি থ্রি এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোইং ইজ অ্যান এক্সাম্পল অফ অ্যান আই অপারেটিং সিস্টেম সঠিক উত্তর হচ্ছে উইন্ডোজ এরপরের প্রশ্ন হুইস অফ দ্য ফ্লোয়িং ফাইল টাইপস ইজ ইউজ ফর অডিও ফাইলস সঠিক উত্তর হচ্ছে এম পি থ্রি এরপরের প্রশ্ন এরপরের প্রশ্ন হুইস অফ দিস ইজ দ্য ডিফল্ট ফাইল এক্সটেনশন ফর এক্সেল স্পিডশিট সঠিক উত্তর হচ্ছে ডট এক্সেল এস এক্স এরপরের প্রশ্ন হুইস টাইপ অফ কেবল ইজ ফর ওয়ার ইন্টারনেট কানেকশন ইন মডার্ন নেটওয়ার্কস সঠিক উত্তর হচ্ছে ইথারনেট কেবল এরপরের প্রশ্ন হোয়াট ডাজ দ্য একট্রনিক র্যাম স্ট্যান্ড ফর সঠিক উত্তর হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এরপরের প্রশ্ন ওয়েস অফ দেশ ইজ দ্য মোস্ট কমন ইনপুট ডিভাইস ফর টাইপিং সঠিক উত্তর হচ্ছে কিবোর্ড এর প্রশ্ন হোয়াট ইজ দ্য ফাংশন অফ দ্য বায়োস ইন এ কম্পিউটার সঠিক উত্তর হচ্ছে টিউলোড দ্য অপারেটিং সিস্টেম তো আমি এখানে যে সাজেশনগুলো দিলাম যেই প্রশ্ন এবং উত্তরগুলো দিলাম সবগুলো প্রশ্ন এবং উত্তর আপনারা খুব ভালোভাবে একটু মুখস্থ করে নেবেন আর আপনারা যারা এই ফিলান্সিং ভর্তি পরীক্ষা নিয়ে আরও অন্যান্য বিষয় সম্পর্কে জানতে চান তারা আমাদের চ্যানেলে যে সকল ভিডিওগুলো আছে সেই সকল ভিডিওগুলো ফলো করতে পারেন সো আমি যেহেতু এই কোর্সটা করেছিলাম তাই আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করেছি আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে আপনারা যদি সেই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজেই আপনার একটা ভালো আইডিয়া বা ধারণা হয়ে যাবে সো আশা করছি সেই ভিডিওগুলোর থেকেই আপনার যে প্রশ্ন আছে সেই প্রশ্ন সমাধানটা পেয়ে যাবেন সো আশা করছি আপনারা খুব সহজেই আমাদের এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে নিয়ে আপনার পরীক্ষাটা আপনি ভালোভাবে দিতে পারবেন